বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আবার একটা চলে আসলাম নতুন video নিয়ে। তোমরা যদি কেউ bakery বিজনেস বা bakery সেট আপ যদি করতে চাও তাহলে তোমাদের কি কি লাইসেন্স লাগবে একদম বাধ্যতামূলক, আজকে কিন্তু আমি সেই নিয়ে কিন্তু কথা বলবো। তোমরা কিন্তু এই বিজনেসটা কিন্তু চাইলে তোমরা কিন্তু কাউন্টার বিজনেস অথবা কিন্তু যেটা হচ্ছে bakery বিজনেস, ছোটো স্মল bakery, সেটা কিন্তু চাইলে কিন্তু করতে পারো। এর জন্য কী কী তোমাদের কিন্তু ডকুমেন্টস লাগবে অথবা এবং কি কি তোমাদের কিন্তু পেপারস এর জন্য কিন্তু লাগবেই, একদম বাধ্যতামূলক লাগবে, সেটা কিন্তু আজকে কিন্তু আমি পুরো ভিডিওতে কিন্তু বলছি। আজকে কিন্তু আমি কিন্তু মালের কোয়ালিটি বা মালের দাম নিয়ে কিন্তু আজকে কোনো কথা বলবো না। আজকে আমি যেটা কথা বলবো, যেসব লাইসেন্সগুলো লাগবে তোমার একদম বাধ্যতামূলক তোমাকে নিতে হবে, সেই সব লাইসেন্স নিয়ে আমি কথা বলবো। তো তোমাদের এই bakery সেট আপ বা bakery বিজনেস করতে গেলে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম তিন থেকে চারটা কিন্তু যে লাইসেন্স, সেগুলো কিন্তু তোমাদের বাধ্যতামূলক লাগবেই। কী কী তোমাদের লাইসেন্স লাগবে? তোমরা যদি স্মল bakery বা bakery বা কেক শপ করো তাহলে কি কি লাইসেন্স লাগবে সেটা বলে দিই। দেখো আমাদের কিন্তু প্রতিটা স্টিকারে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে ফুড সেফটি নাম্বার বা কেউ কেউ F S S S A I বা ফাঁসি এই নামে কিন্তু বলে, ঠিক আছে। তো food licence যেটা হচ্ছে তোমাদের এটা কিন্তু লাগবে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের কিন্তু food licence. তো প্রতিটা বেকার কোম্পানির তাদের কিন্তু দেখবা যে food licence কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু এই food licence নাম্বারটা কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর এই food licence নাম্বার কী করে অ্যাপ্লাই করতে হবে এবং কী কী বাকি সব লাইসেন্স কী করে অ্যাপ্লাই করতে হবে সেটা জানতে কিন্তু আমায় কমেন্ট করো, আমি কিন্তু একটা বিস্তারিত video দিয়ে দেবো, যেখানে তোমরা কিন্তু আমি কিন্তু দেখিয়ে দেবো যে ফুড লাইসেন্সটা। আর দেখো এই ডান দিকে হয়তো দেখতে পাবে যে আমরা তোমরা যে কী কী কীরকমভাবে ফুড লাইসেন্সটা হয় দেখতে, ঠিক আছে। তো এর জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কিন্তু প্রথমত যেটা হচ্ছে food licence লাগবেই একদম। আর এর জন্য তোমাদের কিন্তু ডকুমেন্টস লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে। এই ডকুমেন্টসগুলো হলেই কিন্তু তোমাদের কিন্তু একটা food licence কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। সেকেন্ড যেটা লাগবে তোমাদের, তোমরা যদি কেউ bakery সেট আপ করতে চাও তাহলে সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু একটা হচ্ছে যে tred licence. এটা কিন্তু পুরোটাই কিন্তু গ্রামের যেটা তোমার পৌরসভা, তোমরা যদি কেউ পৌরসভা অঞ্চলে থেকে থাকো অথবা তোমরা যদি কেউ গ্রাম অঞ্চলে থাকো, সেখানে কিন্তু একটা কিন্তু গ্রামের কিন্তু ওয়ার্ড অথবা গ্রাম পঞ্চায়েত থাকে, সেখান থেকে কিন্তু এই ট্রেড লাইসেন্সটা দেওয়া হয়। এটা কিন্তু তোমাদের ব্যবসা সম্বন্ধে কিন্তু বলা হয় যে তোমাদের ব্যবসাতে কত টাকা ইনভেস্ট, কত কী, সব কিন্তু এই ট্রেড লাইসেন্সের মাধ্যমে কিন্তু বলে। এই tred licence করতে কিন্তু খুব একটা বেশি খরচ হয় না, ঠিক আছে, খুব অল্প খরচেই মাত্র এই দুই তিনশো টাকার মধ্যে তোমরা কিন্তু অথবা পাঁচশো টাকার মধ্যে কিন্তু তোমরা কিন্তু এই ট্রেড লাইসেন্সটা বানিয়ে নিতে পারো তোমাদের এই এলাকাতে। এবং এই লাইসেন্সগুলো তোমাদের কিন্তু অবশ্যই মাস্ট একদম লাগবে। কিন্তু তোমরা যদি কাউন্টার বিজনেস করতে চাও তাহলে অবশ্যই ট্রেড যেটা হচ্ছে food licence, ফুড লাইসেন্সটা করলেই হবে। ট্রেড লাইসেন্সটা বাধ্যতামূলক না, তবে করে রাখা ভালো, ঠিক আছে। কিন্তু তোমরা যদি bakery বিজনেস সেট আপ বা bakery সেট আপ করতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু মাস্ট কিন্তু এই যেটা হচ্ছে tred licence, ট্রেড লাইসেন্সটা লাগবে। এটা তোমাদের পৌরসভা অথবা যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে গিয়ে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড নিয়ে গেলে কিন্তু তারা কিন্তু ট্রেড লাইসেন্সটা বানিয়ে দেবে। এখানে কোনো ব্যাপার নাই, ঝামেলাও নাই। তোমরা যাবে, বলবে যে ব্যবসা সম্বন্ধে বলবে, এবং যদি বাড়ির দলিল থাকে সেটা কিন্তু তোমরা কিন্তু দেখাতে পারো, ঠিক আছে। তো তারপরে চলে আসছি জিএসটি পেপার, ঠিক আছে। জিএসটি, তো জিএসটি আমি বলবো যে ছোটো যাদের আছে, ছোটো bakery, স্মল bakery, তাদের জন্য জিএসটি খুব একটা দরকার নাই। তবে এখন বর্তমানে কিন্তু সব কিছুতে কিন্তু জিএসটি লাগছে। তো আমার মতে বলে তোমরা জিএসটি পেপারটা করে নিতে পারো সব, তাহলে কিন্তু কোনো সমস্যা থাকছে না। জিএসটি পেপারটা করে থাকলে কোনো সমস্যা থাকছে না। তো জিএসটি পেপার মাত্র তিন থেকে চার হাজার টাকা খরচ হবে। এবং তোমরা কি যে একটা পাকা বিল দিতে পারো, তোমরা তোমার কাস্টমার, যেগুলো তোমার কাস্টমার আছে, কাস্টমারদের কিন্তু পাকা বিল দিতে পারবে। তো এই জন্য কিন্তু জিএসটি বিলটা করে নেওয়া অবশ্যই বেটার। জিএসটি বিলটা করলে কি যে তোমার পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু জিএসটি বিলটা করে নিতে পারো। আর জিএসটি বিলটা কীরকম সেটা আমি কিন্তু দেখো ডান দিকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তোমরা কিন্তু জিএসটি বিলটা করে নিতে পারো। আর tred licence এবং food licence কী করে করবে, যদি তোমাদের কারো অসুবিধা হয় তাহলে কিন্তু আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। এই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু food licence কিন্তু আমাদের অলরেডি হয়ে আছে। তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জান চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর food licence করার জন্য মাত্র ওই সাড়ে তিনশোটা সামথিং, সাড়ে তিনশো থেকে চারশো এইরকম খরচ হয়। আর যেটা জিএসটি আছে, জিএসটির জন্য মোটামুটি তিন থেকে চার হাজার টাকা মতো কিন্তু লাগবেই। এর জন্য জিএসটির জন্য তোমাদের অবশ্যই একটা IT file লাগবে। তোমরা যদি কেউ জিএসটি ফাইল করতে চাও তাহলে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটা বলেছি। Aadhaar card, PAN card, voter card এবং ব্যাংকের স্টেটমেন্ট, এইগুলো লাগবে। আর আরেকটা তোমরা কাজ করতে পারো, তোমরা যেহেতু একটা যদি bakery সেট আপ করতে যাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা IT file করে নেবে। সেক্ষেত্রে তোমাদের অনেকটা সুবিধা হবে। বাই চান্স তোমাদের কোনো কোনো সময় যদি লোন বা যাবতীয় কোনো জিনিসের প্রয়োজন হয় লোনের জন্য, তাহলে কিন্তু তোমরা কিন্তু ওই IT ফাইলের মাধ্যমে কিন্তু সহজে, খুব সহজে কিন্তু লোন পেয়ে যাবে এবং জিএসটি ফাইল করতে কিন্তু খুব তোমাদের খুব সুবিধা হবে। তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু একটা IT file করে নেবে, ঠিক আছে। তো এইগুলোই ডকুমেন্টস লাগবে। তো সেই রকম কিছু না, মোটামুটি ওই ওইদিকে জিএসটি ফাইল তোমরা, আমি বলছি না যে একদম করতেই হবে, তো জিএসটি ফাইলটা করে নেওয়া ভালো, বেটার। তো ওটা তোমার তিন ধরে রাখো, আর তিন থেকে সাড়ে তিন, আর IT file মোটামুটি তিন থেকে সাড়ে তিন, তো ছয়, আর এগুলোতে তোমার চারশো পাঁচশো করে লাগবে। তো মোটামুটি ছয় সাতের মধ্যে কিন্তু তোমার পুরো একটা কিন্তু যে ডকুমেন্টসগুলো আছে ডকুমেন্টসগুলো সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চাইলে কিন্তু তোমরা এই ডকুমেন্টসগুলো কমপ্লিট করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীকালে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর তোমরা যদি কেউ tred licence বা ফুড লাইসেন্সের জন্য আমাকে বলতে পারো, আমি কিন্তু করে দিতে পারি বা কী করে করতে হবে সেটা কিন্তু আমি তোমাদের ভালোভাবে জানিয়ে দিতে পারি। তো যেহেতু ফুড লাইসেন্সটা আমি করে দিতে পারবো, আর tred licence তোমরা কিন্তু তোমার এলাকাতেই করতে হবে, ঠিক আছে। তো আর আমার video গুলো কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা যেরকম সাপোর্ট করছো এরকম সাপোর্ট করতে থাকো, আর একদম নতুন নতুন video কিন্তু আনতে থাকবো। এবং তোমরা যদি কেউ তোমাদের দোকান বা আশেপাশে কোনো কিছুর যদি video করাতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। তো আমি কিন্তু video করে দেবো। তো আবার দেখা হবে নতুন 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 কোনো টপিক নিয়ে। Bye bye and take care.